এইভাবে মেয়ে ছেলে নিয়ে ঘোরা ভালো দেখায় না।
আরে রাখেন চা, মিষ্টি খান ভাই।
কিসের মিষ্টি?
কি কন, আমার প্রথম ইনকামের টাকা দিয়ে মিষ্টি কিনছি, খাবেন না আপনারা? কি যেন কয় আপনাদের শহরের বাসায় এটা রে?
Treat treat.
হয় ওইটাই।
আর যদি তুই পড়ে যাস তাহলে একটা দুর্ঘটনা মনে হবে।
বাহ দুলা ভাই, আপনি তো গ্রামেও জাতীয় পর্যায়ের রাজনীতি নিয়ে আইছেন। হ্যাঁ, এই যে মঞ্জু সেমড়া, তুই দুই দিন আইসো গ্রামে, ঘুরবি ফিরবি, বাবা বাতাস খাবি, চলে যাবি। না, ওর মস্তানি করা লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছো নীলা?
ভালো।
সালামের উত্তর দিলা না? সালামের উত্তর দিবা, সালামের উত্তর দেয়া সোয়াব। মাশাল্লাহ, খুব সুন্দর লাগতেছে তোমারে। আচ্ছা শোনো না, আমার এই জাপানি ভাষা শেখার খুব ইচ্ছা, তোমাকে ক্লাবে গেলে শিখাইবা না?
আমার সাথে ফাইজলামি করবেন না।
এই দেখো, পড়াশোনা না করলে বলো ভণ্ড, করতে চাইলে বলো ফাইজলামি করি, কই যাবো কও তো? আরে কই যাও, ভর্তি নিবা কিনা কইলা না?
হাত ছাড়।
না ছাড়লে কি করবা? আচ্ছা ঠিক আছে, যাবো না তোমাকে ক্লাবে, তুমি আমার বাড়িতে আইসো, আমারে পার্সোনালি শিখাইও। শিখাইবা না? মারো কে? আরে মঞ্জু তোমার সুখ দিতে পারবো না, টাকা নাই পয়সা নাই, বেকার একটা পোলা। আমার অনেক টাকা, খালি শিক্ষাটা নাই, ওইটা তুমি দিবা।
আচ্ছা আচ্ছা।
আরে বাহ, আপনি আছেন তোর হাত কি আপনি একাই ধরবেন? গ্রামের পোলা হিসেবে আমাদের একটা হক আছে না?
সুখময় কাকার দোকানে কে আগুন দিছে সেটা কিন্তু আমি জানি। গ্রামের লোকজনরে বললে ওদেরকে ছিঁড়ে কেটে খাবে।
দুই দিন হইল গ্রামে আইছেন, ভালো ব্যবহার করে সম্মান দি দেখা মন চায় তাই কইেন না। এই গ্রাম জব্বার চেয়ারম্যানের কথায় ওঠে আর বসে, আগুন নিয়ে খেলতে যাইয়েন না, পুড়ে যাইবেন। খেলার ইচ্ছা থাকে মাঠে আসেন, ফুটবল খেলি, কিটা কয়টা গোল দেয় তখন দেখা যাবে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আশিক, আশিক।
মঞ্জু, হ্যাঁ মঞ্জু, মঞ্জু দাঁড়াও, আমার সাথে কেন রাগ দেখাচ্ছ?
নীলা, আমি তোমাকে কতবার বলেছি যে আমার সাথে তোমার সব জায়গায় যাওয়ার দরকার নেই।
দরকার তো আমারও থাকতে পারে।
শোনো নীলা, তোমাকে আমি একটা কথা সাফ সাফ জানিয়ে দিচ্ছি, আমার এই অনিশ্চিত জীবনের সাথে আমি তোমাকে মেলাতে চাই না। দেখো, তুমি খুব ভালো করেই জানো জব্বার চেয়ারম্যানের সাথে আমার দ্বন্দ্ব দিন দিন বেড়েই চলেছে, আর ওরা এমন খারাপ মানুষ যে যে কোনো কিছু করতে পারে। আর এই সময় আমার সাথে তোমার না চলাই ভালো,
আমি তো সব জেনে শুনে আসছি মঞ্জু, আজকে কেন এসব বলছো?
কারণ ওটা বলার প্রয়োজন বোধ করেছি তাই।
বাহ, টিপিক্যাল পুরুষদের মতো কথা বলছো। গ্রামের উন্নয়নে আমি তুমি দুজনে একসাথে মিলে কাজ করবো চিন্তা করেছিলাম, আর আজকে এসে সেটা আমি তুমি হয়ে গেল। কি হয়েছে মঞ্জু বলো তো আমাকে? বাবা কিছু বলেছে তোমায়?
শুধু তোমার বাবা না, সবাই কথা বলবে যে গ্রামে একটা ছেলে এবং মেয়ে এভাবে চলতে পারে না।
এ আমি তুমি ভাগটা ছেড়ে আমরা হিসেবে ভাবো, তখন ঠিকই যায়।
ওই যে টুনিরা সাথী নিয়ে বাসায় যাবো তো, হের লেগে বয়ে রয়েছি।
না না, ভালো করছেন, বসো। কে পলাশ? রনি, তুই এখনো যাস নাই?
না দাদা, কোনো কিছু শিখা কাজ করার যে কি মজা আগে বুঝিনি।
ভাইয়া, আমি আজকে দশটা রিলস বানাইছি আর দশ হাজার ভিউজ হইছে। এত কাজ করে মাথা খারাপ করলে হবে না, এদিকে মিটিং আছে।
হ্যাঁ বস। আজকে আমরা ইউনিয়ন অফিসে গিয়েছিলাম জব্বার চেয়ারম্যানের বিরুদ্ধে অভিযোগ দিতে। অভিযোগ জমা দিয়েছি, কিন্তু মনে হয় না কোনো কিছু হবে। ওখানেও জব্বারের লোক।
তাহলে ভাই এখন কি করবেন?
দেখ, এতটুকু বুঝে গিয়েছি যে এই পুরো সিস্টেমটা জব্বার কন্ট্রোল করছে, ও কারাপ্ট করে রেখেছে। কারাপ্ট সিস্টেমে আমরা পেরে উঠবো না। যা করতে হবে নিজেদেরকেই করতে হবে, নিজেদেরকে নিজেদের বিশ্বাস করতে হবে।
আর এই জন্য সবার আগে আমাদেরকে ফান্ড বানাতে হবে,
কিসের ফান? টেকার ফান।
হুম, টাকার ফান্ড। আমাদের গ্রামের প্রত্যেকটা মানুষের কাছে যে টাকা কালেক্ট করতে হবে, যে যা পারুক তাই জমা দেবে।
আর এটাকে বলে ক্রাউড ফান্ডিং, অর্থাৎ মানুষের টাকায় মানুষের সেবা।
হুম,
বাহ,
এই কিন্তু গ্রামের মানুষ তো গরিব, নিজেদেরই টাকা নাই।
পলাশ, আমরা শুধু গ্রামের মধ্যে এটা করবো তা না, দরকার দেশের প্রত্যেকটা জায়গায়, দরকার হলে দেশের বাইরে আমরা এটা অনলাইনে প্রমোশন করবো।
সেই জন্য আমাদের ফেসবুকে একটা পেজ খোলা লাগবে।
হুম
আমাদের গ্রামের নাম তো মধুপুর, ফেসবুক পেজের নাম কি হওয়া যায়?
আপু, মধুপুর ফান, এই নামটাই দাও।
কি দেওয়া যায়?
হুম ঠিক আছে।
হ্যাঁ দেওয়া যায়।
হুম, কিন্তু একটা ব্যাপার, এই পেজটা কিন্তু তোদেরকে মেনটেন করতে হবে, তোদেরকে চালাতে হবে।
ভাই আমি
ভাই আমি কিন্তু অ্যাডমিন থাকবো,
আর আমি মডারেটর।
কিন্তু ভাই এটার মধ্যে তো ব্যাংক অ্যাকাউন্ট দিতে হইব।
আপাতত আমারটা দিচ্ছি, কিন্তু হিসাব ঠিকঠাক রাখা চাই।
হুম, শোন, একটা জিনিস আমাদের প্রত্যেকে খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে গ্রামের প্রত্যেকটা মানুষের কাছে যে এই ক্রাউড ফান্ডিং সম্পর্কে বোঝাতে হবে, তাদেরকে জানাতে হবে, তাদেরকে সচেতন করতে হবে।
হুম,
আর দেরি করলে হবে না, কালকে থেকে আমাদেরকে সবাইকে কাজে লেগে যেতে হবে, ঠিক আছে?
কিন্তু দাদা এই টাকাটা কোথায় কোথায় কাজে লাগাইবা ওইটা তো কইলা না।
কেন রনি, তোদের যে দোকানটা পুড়ে গেছে ওটা দাঁড় করাতে হবে না? আমরা গ্রামের প্রত্যেকটা মানুষের পাশে যে দাঁড়াবো, যাদেরকে জব্বার চেয়ারম্যান হয় ঠকিয়েছে না হয় ক্ষতি করেছে।
দশে মিলে করি কাজ। আমাদের গ্রামের অনেক ছেলে মেয়ে দেশে বিদেশে থাকে। আমার বিশ্বাস আমরা যদি সবার কাছে পৌঁছাতে পারি তাহলে আমাদের এই ফান্ড থেকে অনেক কাজ করা যাবে।
এখন মন খারাপ করার সময় না আমাদের, এখন আমাদের সময় জব্বার চেয়ারম্যানের চোখে চোখ রেখে বলা চোখ সময় শেষ। আসো একসাথে।
প্রিয় গ্রামবাসী, আপনারা সবাই জানেন সামনে ইলেকশন, ইলেকশন নিয়ে আমরা খুব ব্যস্ত হয়ে আছি। আমরা জোর প্রস্তুতি চালাচ্ছি। তার সাথে সাথে একটা কুচক্রী মহল আমাদের বদনাম করার জন্যে আমাদের পেছনে লেগেছে এবং জনগণের সমর্থন আদায়ের চেষ্টা করতেছে।
চেয়ারম্যান সাহেব কার কথা বলতেছেন একটু খোলাখুলি বলবেন?
কার কথা কয় বলেন না, আকবর মাস্টারের ছোট পোলা মঞ্জু।
এই জীবন বসো তুমি এখন গড় করে শোনো কি ঘটছে। ওরা নাকি ডিজিটালি চাঁদাবাজি করতেছে। বিষয়টা কি? আমি গত পনেরো বছর তো চেয়ারম্যান ছিলাম, তাই না? আপনাদের তো খেদমত করেছি আমি।
জি
কখনো কি শুনেছেন আমি চাঁদাবাজি করেছি?
না।
হ্যাঁ, কখনো শুনেছেন আমি কাউকে চাঁদাবাজি করতে দিয়েছি? আমি চাঁদাবাজি করিও নাই, করতে দেইও নাই।
এগুলো অনেক অন্যায় কাজ। তবে হ্যাঁ, আপনারা যদি খুশি হইয়া আমাদেরকে হাদিয়া দিছেন, আমি হাত পেতে নিছি, সেটাও আবার এই গ্রামের উন্নয়নের জন্যে। হ্যাঁ, কিন্তু কেমন বজ্জাতের বজ্জাত চিন্তা করেন, চোখের সামনে এরা সব চাঁদাবাজি করে বেড়াচ্ছে।
চেয়ারম্যান সাহেব, ওরা তো বললো গ্রামের উন্নয়ন করবে।
ভুল, আরে ভুল শুনছেন আপনি? কিসের গ্রামের উন্নয়ন করবে? ওরা ডিজিটালি চাঁদাবাজি করতেছে, ওরা মোবাইলের মাধ্যমে চাঁদাবাজি করতেছে। আপনারা মোবাইলে ইন্টারনেট ঘাইটে দেখেন, ওরা আমাদের গ্রামের নাম বেচে সারা বাংলাদেশ থেকে এবং দেশের বাইরের থেকে টাকা আনতেছে তাদের মোবাইলে, এবং সেই টাকা আমাদের পেছনে অপপ্রচারের জন্য ব্যবহার করতেছে। লজ্জা লজ্জা, আবার মাথার হেট হয়ে যাচ্ছে। আচ্ছা আপনারাই বলেন, আমাদের এই গ্রামে কেউ কি না খেয়ে আছে? কারোর কি কোনো কিছু প্রয়োজন আছে? হ্যাঁ
এবং এই টাকা তারা তাদের নিজেদের অ্যাকাউন্টে ঢুকাচ্ছে এবং নিজেদের ইচ্ছা মতো খরচ করতেছে।
হ্যাঁ হ্যাঁ। এখন আমার কথা হচ্ছে গিয়ে, এই সব নাদান ছেলেদেরকে আপনারা জিজ্ঞেস করবেন যে এই যে চাঁদা তুললা, এটার হিসাব দাও, এ টাকা কোথায় খরচ করতেছ? হিসাব দিতে না পারলি তাদেরকে ধরে ধরে পুলিশের হাতে দিয়ে দেবেন। এই সব দোষচোরদের একমাত্র জায়গা হচ্ছে গিয়ে জেল। বলেন ঠিক কিনা? ঠিক কিনা বলেন?
ফোনটা ধর ভাই, তাড়াতাড়ি। মঞ্জু, কি অবস্থা?
ভাইয়া ভালো না, কি অবস্থা? কিছু পাইছো?
আমি কিছু পাইতেছি না, যারে ফোন দিতেছি ফোন ধরতেছে না, ঘুমাই গেছে মনে হয়।
ওরা তোমার বন্ধু।
আরে কি করবো এখন, কিছু মাথায় কাজ করতেছে না।
ভাইজান ভাবির অবস্থা কিন্তু ভালো না, নর্মাল ডেলিভারি হইব না, হাসপাতালে নিয়েই লাগবো।
আরে ডাক্তার তো আমার কয়েই দিছে যে কোনো সময় নিয়ে যেতে। সদর হাসপাতালে যে নিমু অনেক দূর তো, গাড়ি ছাড়া কেমনে নেই।
তুমি কিছু একটা দেখো, যা পাও, আমি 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 দেখতেছি।
আমার যখন দরকার তো অনেক শালার উপায় না আমি। এই লিটন, ওই লোক তো ফোন ধরতেছে না, একটু দেখ না ভাই, আমার তাড়াতাড়ি লাগবো।
ভাইয়া ভাবির অবস্থা ভালো না, যা পাই তাই নিয়ে আসি।
হ্যাঁ চল চল, একটা ভ্যান নিয়ে আসি গেলে।
আসো আসো আসো।
হ্যালো আব্বা, ভাবি তো পেন উঠছে, আমি আজকে আসতে পারবো না। তাই একজনের বলছিলাম, সেও আসতে পারবো না। মঞ্জু আর শফিক ভাই গেছে ভ্যান আনতে,
ওই শফিক মঞ্জু কই?
আমি দেখতেছি
বড় অবস্থা তো ভালো না। শোন, বউরে হাসপাতাল নিতে হইব, ওকে একটা ফোন দে তাড়াতাড়ি।
দিতেছি। কই আছো তোমরা? কতক্ষণ লাগবো?
এই মঞ্জু, তাড়াতাড়ি একটু তোষক আর চাদরের ব্যবস্থা কর।
ভাবি তুমি কি পানি খাইবা?
চলো চলো।
ভাবি চলো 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 এখনই চলো। ভাবি আর কোনো উপায় নেই, তোমার ভ্যানে যাইতেই হইব।
দাদি একটু কম নাও রে। আসো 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 আসো, একটু কষ্ট করো, আসো। একটু সামনে দাঁড়াও না ভ্যানটা। মঞ্জু, আরে তোষকগুলো আয় তাড়াতাড়ি। চালান ভাই।
এই থামো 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 থামো।
ভাই কেউ আছে নাকি ভাই?
এই কেউ আছে?
ভাই এই ড্রাইভার, অ্যাম্বুলেন্স।
এই এই কেউ আছে নাকি?
এই মঞ্জু, এই যে রাসেলের বন্ধু সলিমের অ্যাম্বুলেন্স এই আছে দেখি।
হ্যাঁ,
এ সলিম, সলিম, এ সলিম ভাই আছিস নাকি ভিতরে?
এই ড্রাইভার, এই ড্রাইভার, এই আছে কেউ?
এ সলিম,
এই কি হইছে, চিল্লাপাল্লা কেন?
এই রাসেল রাসেল রাসেল, এই এই এইটার ড্রাইভার কোথায়?
আরে কি মঞ্জু ভাই, শফিক ভাই, এত চিল্লাপাল্লা কিসের?
ড্রাইভার, আরে অ্যাম্বুলেন্সের ড্রাইভার।
কিসের ড্রাইভার? আরে অ্যাম্বুলেন্স কো? ওইটা, ওটা তো অ্যাম্বুলেন্স না, ওটা তো অ্যাম্বুলেন্সের খোসা ওইটা আছে, ক্যাসিং নষ্ট।
মানে কি কইতাছিস ভাই? ভাই শোন না
হ্যাঁ ভাই।
একটু ধৈর্য ধরো ভাবি, ভাবি একটু ধৈর্য ধরো।
আসমা,
আরে নীলা, হাই, আসসালামু আলাইকুম।
আরে শোন শোন রাসেল, ব্যথা উঠছে, দ্রুত সদর হাসপাতালে নিতে হইব, নাহলে ঝামেলা হয়ে যাবো।
কি ভাবি ব্যথা উঠছে নাকি? আরে
ভাই দেখ না একটা ব্যবস্থা করে দে না।
ভাবি একটু ধৈর্য ধরো ভাবি, ভাবি একটু ধৈর্য ধরো।
ভাই ওটা নষ্ট, দুই মাস লাগবে ওটা সারাইতে।
স্যার আমরা এখানে গ্যাঞ্জাম করতে আসি না কিন্তু রাসেল, দেখতেছ ভাবির অবস্থা খুব খারাপ, সতর্ক নিতে হইব, ব্যবস্থা কর।
তা আমার সাথে চিল্লাপাল্লা করতেছেন কিসের জন্য? বললাম যে এটা নষ্ট, ওটাতে টাকা লাগবে পঞ্চাশ ষাট হাজার, দেবে কিনা এটা? তারপরে দুই সপ্তাহ টাইম লাগবে সারাইতে।
দুই সপ্তাহ হয়ে গেছে এখনো ঠিক করেন নাই।
আমি কি ব্যবস্থা করব? তারপরে ঠিক করা যায় তো, যদি জানতাম নিলে আইব।
বাচ্চা, আমার বউ মরতাছে আর তুই এইসব একদম মেরে
ভাই এই আরে গায়ে হাত দিচ্ছেন কেন শফিক ভাই?
এই তোমরা থামবা, ভাবি অজ্ঞান হয়ে গেছে।
আরে কাজটা মনে হয় ঠিক হইলো না।
মোটেও ঠিক না।
একজন পোয়াতি মহিলার লগে রাজনীতি চলে না।
ভাবি একটু ধৈর্য ধরো, একটা গাড়ি পাইলে হাসপাতালে চলে যাব।
নিজের এত অসহায় কখনো লাগে নাই। ভুলটা আমারই হয়েছে, আব্বা মরার পরে একটা গাড়ির ব্যবস্থা করে রাখা উচিত ছিল। নীলা কথা কও না কেন, কি অবস্থা আসমার?
ভাইয়া সব দোষ আমার ভাই, আমি না থাকলে ওইরকম হইতো না। তুই আরে মারো ভাই, আরে মারো ভাই, তুই আরে মারো।
এরকম ঘটনা তো প্রায়ই ঘটে। এ তো সেদিনও তো আকবর মাস্টার রাস্তায় মারা গেল গাড়ির অভাবে।
এ কি কস এগুলা? হায়াত মত সব আল্লাহর হাতে।
আমি চলে যেতেছি।
কি কস?
এই অবস্থায় বাড়ির কারো মন ভালো না। তুই যদি যাস গা তাহলে শফিকরে কারায় বুঝাই রাখবো।